আদালত আজকে সাজা ঘোষণা করলো, কি প্রতিক্রিয়া?
বড় আকারে আরো প্রতিবাদ কর্মসূচি নিয়ে আসছি এবং আমাদের ন্যায় বিচার আমাদের চাই চাই, তাই আমাদের আন্দোলন চলছে এবং চলবে।
সাজা আর কি, এটা Sanjay rai তো শুধুমাত্র বলির পাঠা, ও অবশ্যই দোষী, কিন্তু ও একা দোষী নয়, ও একা দোষী নয়, এর সাথে অনেকে দোষী আছে। সেই প্রত্যেক দোষীদের শাস্তির দাবিতেই আমাদের এই আন্দোলন চলবে।
তো ফাঁসির দাবি করবেন সঞ্জয়?
ফাঁসি দিলেই তো সব শেষ হয়ে গেল। আমি চাই যে ওর আজীবন আমৃত্যু কারাদণ্ড থাকুক, কারণ ও মানসিকভাবে অসুস্থ, ও বাইরে বেরোলে ও আবার কারুর না কারুর ক্ষতি করবে। ওর আমৃত্যু সাজা, আমৃত্যু কারাদণ্ড দরকার। আর ওর মৃত্যুদণ্ড অবশ্যই চাই, কিন্তু মৃত্যুদণ্ড এই মুহূর্তে হলে ওর সাথে সাথে সব তদন্তও চলে যাবে, ওর সাথে সাথে সব তথ্য প্রমাণও চলে যাবে।
সঞ্জয় রায়কে যখন পাঠানো হয়েছে তখন হচ্ছে কে পাঠিয়েছে সেটা তো সঞ্জয় রায়কে বলার দরকার যে আমাকে কে পাঠিয়েছে, সেটা তো একদম বলার দরকার। আর Sanjay rai যার কাছে গেছিলো তখন তার যেতে 20 থেকে 25 মিনিট টাইম লেগেছিল, কিন্তু ওই মেয়েটাকে যখন ধর্ষণ করেছিল, ধর্ষণ করার পর তারপরে যখন ও বেরিয়েছে তখন তার 10 মিনিট টাইম লেগেছে। এবং ধর্ষণ করার পর তার মাকে বলা হয়েছে যে, মা বাবাকে বলা হয়েছে যে সে হচ্ছে অসুস্থ। তার মা বলেছে যে আমার মেয়ের কি জ্বর হয়েছে, তা বলেছে জানি না বলে ফোন কেটে দিয়েছে। তারপরেতে তাকে বলেছে আপনার মেয়ে সুসাইড করেছে। সুসাইড করার পর এইসব বলার পর তারপরে মা বাবা এসেছে, মা কিছুক্ষণ তো টাইম লাগবেই, আসার পর তার মা বাবাকে ডেড বডি দেখতে দেওয়া হয়নি, তাদের 3 থেকে 3.5 ঘন্টা আলাদা আলাদা ঘরে মা বাবাকে বসিয়ে রাখা হয়েছে। এইগুলো কেন হয়েছে?
লার্জ কনস্পিরেসি মনে করেন?
এগুলো আমাদের হচ্ছে আদালতে আমাদেরকে বলার দরকার, এগুলোকে আমাদের আদালতের ভেতরে গিয়ে বলার দরকার। কিন্তু আমরা
Sanjay rai ছাড়া আরো কেউ যুক্ত এটা মনে করেন?
হ্যাঁ নিশ্চয়ই Sanjay rai ছাড়া আরও 20-25 জন যুক্ত। ওই রাত্রিরে আরও 20-25 জনের ফোন কল পেয়েছে সিবিআই, কিন্তু সেগুলো তদন্ত হচ্ছে না কেন, সেগুলো চেপে রাখা হয়েছে কেন, এটা আমরা জানতে চাই।
বিরলতম ঘটনা নয় এটা, আদালত।
বিশাল বিরলতম ঘটনা। তার গায়েতে কত ক্ষতর দাগ, তার মাথার পেছনটা পুরো থ্যাতলানো, তার ভ্যাজাইনাতে দুটো খামচা ক্লিপ ঢোকানো, তার হচ্ছে শরীরের মধ্যে প্রচণ্ডভাবে ক্ষত, তার দু চোখ দিয়ে মুখ দিয়ে রক্ত বেরিয়েছিল। এটা কি ধরনের, এটা কি মানে ভালো জিনিস? এটা তো একদমই ভালো জিনিস নয়। এগুলো আমরা জেনেছি, আমরা এগুলো জেনেছি, আমরা মা বাবার থেকেই জেনেছি, মা বাবার থেকেই জেনেছি এগুলো জিনিসগুলো। মা বাবা তো এগুলো প্রশ্ন করছে আদালতে, সেগুলোর উত্তর কেন পাচ্ছে না কেন, এগুলোকে বন্ধ করে রেখেছে কেন? আর সন্দীপ ঘোষকে ঢাকা দিয়ে নিয়ে যাচ্ছে কেন? সন্দীপ ঘোষকে যখন নিয়ে যাচ্ছে, সঞ্জয় রায়কে যখন নিয়ে যাচ্ছে, বালিশের খোল চাপা দিয়ে তাকে নিয়ে যাওয়া হচ্ছে, তার মুখ দেখতে দেওয়া হচ্ছে না, কেন এটা হচ্ছে?
এটা তো হওয়ার কথা নয়। আমরা তো অন্যরকম চেয়েছিলাম যে এই জিনিস এক মাসের মধ্যে যে যে করেছে তার বিচার একদম আমরা পাবো আশা করেছিলাম, কিন্তু এই বিচার পাচ্ছি না। এই বিচারকে আটকে রেখে দিয়েছে। শুধু উৎসব, খেলা, মেলা এইসব করে আমাদের 14 তলা হচ্ছে আটকে রেখে দিয়েছে। আমি এখন আর ওকে মাননীয়া বলি না, ওকে আর মাননীয়া বলি না, মাননীয়া বলার রাস্তাও রাখিনি। ওই জন্যে আমরা এই লড়াই করছি, এই লড়াই করব এবং এটা রাস্তায় থাকবো। এবং যতদিন না যতজন দোষী শাস্তির বিচারের এ হচ্ছে, জাজ দিচ্ছে,
মুখ্যমন্ত্রী তো বলছেন আমি আগে রাস্তায় নেমেছিলাম, ফাঁসির দাবি করেছিলাম।
সে তো হচ্ছে লোক দেখানো, সেটা তো একটা খেলা, সেটা তো একটা খেলা, সেটা লোক দেখানো, লোকের কাছে ভালো সাজা, এটাই হয়েছে ব্যাপার।